মৌমিতা ভৌমিক।
হ্যাঁ স্যার।
আহ, এই যে আহ, বলুন, আহ, mintage mintage mintage.
Bin.
Min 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 mintage mintage.
M I N.
হ্যাঁ।
T A G.
Okay, very good, very good, very good. Hmm fake, fake, নকল, ফেক।
Fake.
হ্যাঁ।
F A K E.
বাহ, সুন্দর সুন্দর। বলুন তারপরে forsake, forsake.
F O R for sake S S A K E.
hmm Very good, খুবই সুন্দর। আপনাকে বড় বড় শব্দ ধরলেও মনে হচ্ছে পারবেন। ধরি একটা বড় শব্দ, হ্যাঁ। প্র্যাকটিস শব্দটা বলুন, practice.
P R A C T I C E.
hmm hmm ওহ, সুন্দর, সুন্দর হয়েছে। Active.
A C এক T I V E.
হুম, সুন্দর, আহ, সুন্দর। আহ, বলুন দেখি ইমপালসিভ, ইমপালসিভ, আবেগপ্রবণ, impulsive.
I M im pul P U L pulsive S I V E.
hmm hmm. Oh my god, very good, very good, very good. অনেক সুন্দর বলেছেন, অনেক সুন্দর। <laughs> যাই হোক, সুন্দর হয়েছে দিদি ভাই, সুন্দর হয়েছে। Keep it up.